বাদশা আলমগীর দিল্লির শাহী মসজিদে বসে নামাজ পড়তেছিলেন, দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেছিলেন। একটা ফকির বহুদূর থেকে আসছে, আসার পর মানুষজনের কাছে বলতেছে, বাচ্চা মানুষজনের কাছে হাত পাততেছে। মানুষজন বলতেছে, তুমি দিল্লিতে এসেছো, বাদশার কাছে যাও, বাদশা তোমাকে এত পরিমাণে দিবে না, জীবনে আর চাওয়া লাগবে না। ওই ভিখারি জিজ্ঞাসা করলো, বাদশা কোথায় আছে? লোকেরা বলল, বাদশা দেখো মসজিদে মনে হয় আছে। বাদশা বিশাল বড় আলেম ছিল, বর্তমানের শাসক। মুসলমান ভাইরা আমার, আগের যুগের মুসলিম শাসক যারা ছিল তারাই নামাজ পড়াইতো, তারা দেশের জাতীয় মসজিদের ইমাম ছিল। আর বর্তমানের শাসকগুলি দেখবেন, এদের দ্বারা তো নামাজ দূরে থাকলো, কালেমাটাও সহি শুদ্ধভাবে মুখ দিয়ে বের হয় না। মুসলমান ভাইরা আমার, সম্রাট আলমগীর ছিল বিশাল বড় বুজুর্গ, অনেক বড় আলেম ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিশাল বড় বুজুর্গ আলেমকে সাম্রাজ্য দান করেছিলেন ভারতবর্ষ, ভারত উপমহাদেশ। ওই ভিখারি যখন শুনল শাহী মসজিদে বাদশা বসে আছে নামাজ পড়তেছে, বাদশাকে তার ভিখারি চেনে না। ভিখারি যখন শাহী মসজিদে এসে বলছে, বাদশাকে কই ওটা বাদশা, এইভাব করে হাত তুললে আল্লাহর কাছে কি যেন চাইতেছে, আর চোখ দিয়ে দর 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 করে পানি পড়তেছে। ভিখারির অন্তর চক্ষু খুলে গেল, ভিখারি চলে যাইতেছে। সম্রাট বুঝতে পারছে আমার পিছনে কেউ একজন আসছিল, আবার কেন জানি চলে যাচ্ছিল। এবার সম্রাট তাড়াতাড়ি মোনাজাত শেষ করে বলতেছে, ও ভাই, কি জন্য আসছিলেন? ভিখারি বলতেছে, বাদশা, আমি এসেছিলাম আপনার কাছে কিছু চাওয়ার জন্য। আমি গরিব মানুষ, তিন বেলা ঠিক মতো খাইতে পারি না, ভিক্ষা করে খাই। মানুষজন আপনার কথা বললো আপনি নাকি এত বেশি পরিমাণ দান করেন, যার কারণে আর কাউকে ভিক্ষা করতে হয় না। আমি এই জন্য আপনার কাছে এসেছি। বাদশা বলতেছে, তাহলে এসেছো, না চায় চলে যাও কেন, কি দরকার বলো? ভিখারি বলে, বাদশা, আমি তো এসেছিলাম আপনার কাছে চাওয়ার জন্যই, এসে দেখি আপনিই বড় ভিখারি, মসজিদের মধ্যে বসে দুইখানা হাত ভিখারির মতো তুলে কার কাছে চান? বলে, আমি আল্লাহর কাছে চাইতেছিলাম। ভিখারি বলে, তাহলে আল্লাহর কাছে চাওয়ার কারণে আল্লাহ যদি আপনাকে বাচ্চা আর টাকা পয়সা দেয়, আমি চাইলে কেন আল্লাহ আমাকে দিবে না? আপনি যে আল্লাহর কাছে চাই এত কিছু পাইছেন, আপনার কাছে চাবো না, আপনি তো বড় ভিখারি, আপনার কাছে চাই লাভ নাই। আমি ওই মালিকের কাছে চাবো যেই মালিকের ভান্ডারে কোনো কিছুর অভাব নাই। বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, খেয়াল করে শোনেন। এই জন্য হাত যদি পাতাই লাগে মুসলমান, বিশ্ব জগতের মালিক 18,000 মাখলুকাত, 18,000 জগৎ যে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, সেই মালিকের দরবারে আপনারা চান। আমরা তো একটা জগৎ দেখেছি, হাজার হাজার জগৎ আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। মহাকাশ গ্যালাক্সি আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন। আমাদের চোখে তারকাগুলি ছোট্ট ছোট্ট দেখা যায়, বিজ্ঞান বলে এক একটা তারকা পৃথিবী থেকে কয়েক গুণ বড়। ও মুসলমান ভাইরা আমার, সূর্যটা পৃথিবী থেকে অনেক গুণ বড়। ও মুসলমান ভাইরা আমার, এই পৃথিবী ছাড়াও আরো অনেকগুলি গ্রহ আছে, শুক্র শনি বুধ অনেক গ্রহ আছে। এরকম এক জগৎ থেকে হাজার হাজার জগৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন। 18,000 জগৎ আর 18,000 মাখলুকাত যে আল্লাহ পাক রব্বুল আলামিন বানালেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, সৃষ্টি করলেন, সেই কুদরতি হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন রব হিসাবে পালন করলেন, যিনি রহমান, যিনি রহিম, যিনি কিয়ামত দিবসের মালিক, মানুষ যার কাছে সাহায্য চায়, যিনি এই বিশ্ব ক্ষমতার মালিক, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। ও মুসলমান, আমার জীবনে আপনার জীবনে যদি কোনো কিছু চাওয়ার দরকার পড়ে, তাহলে ওই মালিকের কাছে আমরা চাবো। চাবেন তো ইনশাআল্লাহ। ও মুসলমান, চাওয়ার জন্য আর একটা জিনিস দরকার। আপনি চাবেন, এমনভাবে চাইতে হবে যেইভাবে চাইলে মালিক দেয়। ও মুসলমান, একটা জিনিস, দুনিয়ার একটা জিনিস খেয়াল করবেন, এই যে শহরের, এই যে আপনাদের মহল্লার গ্রামগুলিতে, মহল্লার বাড়িগুলিতে অনেক ভিখারি নিয়ে আসে। অনেক ভিখারি নিয়ে এসে এমন চিল্লা চিল্লি শুরু করে, মা আমার একটা ভিক্ষা দেন, দুই দিন তো না খাই আসি, দেন মা দেন, আল্লাহ আপনার ই দিব, আল্লাহ আপনার ই দিব, আল্লাহ আপনার চারটা সোল দিব, আল্লাহ আপনার সংসারে বরকত দিব। দোয়ার শেষ নাই। যেই ভিখারি বেশি দোয়া করতে পারে তার ভিক্ষার ধারায় বেশি ভিক্ষা পড়ে। চাইতে হবে তো। হাজার হাজার ভিক্ষুক শহরে যায়, সবার পকেটে কিন্তু পকেট ভর্তি টাকা আসে না। যে চাওয়ার মতো চাইতে পারে তার পকেটে টাকা আসে, ঠিক না? এটা তো প্র্যাকটিক্যাল জিনিস আমরা দেখতেছি। তাহলে দুনিয়ার মানুষের কাছে চাওয়ার কারণে যদি সে এত কিছু পায়, তাহলে যেই মালিক হাজার হাজার জগৎ সৃষ্টি করেছেন, বিশ্ব ব্রহ্মাণ্ড যে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, কোন প্রকার খুঁটি ছাড়া এই ছাদকে যে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, সেই মালিকের দরবারে কেউ যদি দুইখানা হাত তুলে করুণ সুরে বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, সারা জীবন গুনাহ করছে মাওলা, ইয়া আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে মাওলা নিজের উপরে বহুত জুলুম করছি মাওলা, ইয়া আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন।